এর নামটা আপনারা বদলা দিবেন, দাঁতলা মিউজিক কোম্পানি থইবেন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আশিদুল মিউজিক কোম্পানিতে আইছি, আওয়ার পরে এরকম একটা বস্তু দেখতেছি, স্ট্রেক, ফেরি ফেরি স্ট্রেক। যদি এনারা খাবার চান আশিদুল মিউজিকের নিয়ে মানে রোস্ট করবেন। তো আমি এনে করে দেখাইতেছি, দেখুন বহুত মানুষ জমা হয়েছে বর্তমান স্ট্রেক খাওয়ার পরে। এখন আমি ক্যামেরা বানাইলে আমি দেখাইতেছি,
আমরা একটা সারা কম্বলা বার করি,
দেখবার পাইতেছেন বহুত মানুষ। মানে এই যে এনারা একটা ভিডিও নিয়ে রোস্ট করছিল, রোস্ট করার পরে মানে আজকে এনারা নিজেই আইছে। আমি দেখাইতেছি এনার ক্যামেরা নল্প আগে আইলে হেলো দেখি। তো কথা হয়েছে আমার এই দাদার সবাই চিনুন, হ্যাঁ আমার বাড়ি বুগলে থাকি, কিন্তু আমি কিন্তু ওনারা ওই দিনকে আজকে 3-4 দিন আগে আমি ফেসবুক ফলো করছি, ফলো করার পরে মানে এই ভিডিওটা আমি ফার্স্ট এই ভিডিওটাই দেখছি, ঠিক আছে, অন্য ভিডিও আর দেখিনি গে। তো এই যে দাদা আছে নো, দাদা আছে নো, আবার তারপরে দাদা এরকম করে হ্যাঁ বহুত আশিদুল মিউজিক কোম্পানির অল স্টাফই আছে নো। যাওয়ার পর দাদা অ্যাকচুয়ালি মানুষের যায় না করে নিয়ে রোস্ট করতেছে ফেরি স্ট্রেক খাওয়ার জন্য, অ্যাকচুয়ালি ঠিক করতেছে কি?
এটা দেখুন, মানে অ্যাকচুয়ালি আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা কি গালিগালাজ পারি না, বা আমরা যেটা নাকি আশিদুল মিউজিক কোম্পানি যে হয়েছে অ্যাকচুয়ালি দর্শকের ভালোবাসার চ্যানেল আশিদুল মিউজিক কোম্পানিকে অসংখ্য মানুষের ভালোবাসা দিছে, যার খাতিরে আজকে আশিদুল মিউজিক কোম্পানি হয়েছে। তে আমরা মানুষের বারবার আমরা কইছি ভালা কিছু করো, সমাজে কিছু করো। তে আমরা দেখেন নিত্য নতুন কন্টেন্ট আমরা বানাই, তো এই যে আমার বড় ভাই এই বানা, তে আমরা ভাই কে ওর মাথা বাড়ি দেই না কিছু না।
এরকম কিছু কন্টেন্ট বানাই না যে আমরার ভিডিও দেখে মানুষ যাতে খারাপ হয়, মানে খারাপ যাতে না হয়, যাতে মানুষ একটা ভালো ভিডিও বানায়। হ্যাঁ, আমরা এরকম কোনো ভিডিও বানাই না। আমার ভিডিওটি ওপেন করবেন একদম বহু সাহস লইয়া ফ্যামিলি শুদ্ধ বয়ে ওপেন করবার পারবে। হ্যাঁ, কোনো যাতার ঝামেলা নাই, আমরা ওইরকম ধরনের কন্টেন্ট বানাই।
না আমরা দেখি আয়নাঘরের ভিডিওগুলো, মানে আমরা দেখি আয়নাঘরের ভিডিওগুলো দেখি, কিন্তু বহুত মানুষ এই যে মুসফিকার নিয়ে বহুত সমালোচনা করতেছে। তো আজকে ওই যে আমার এই দাদা একজন মানে রোস্ট করছিল, তো ইনি আয়ে পাইছে ইতিমধ্যে ইনু। তো আমি আওয়ার পরে মোটামুটি ধরুন 3-4 জন মানুষ মানে রোস্ট করা মানুষ ইনু আয় উপস্থিত হয়েছে, কারণ যা স্ট্রেক খাইছে, ফেরি স্ট্রেক, ঠিক আছে। তো এই যে আমার সাদিকুল ভাই আছে ইনু, তো সাদিকুল ভাই আমি দেখলাম, সাদিকুল ভাই ফেরি ফেরি যদি স্ট্রেক খাবার চায় তাহলে কি করা লাগবো?
তাহলে আমগর যেটা আশিদুল মিউজিক কোম্পানি আছে, এর নামটা আপনারা বদলা দিবেন, দাঁতলা মিউজিক কোম্পানি থইবেন।
দাতলা মিউজিক কোম্পানি,
হ্যাঁ, থইলেই স্টেক খাওয়া দেবো ফ্রি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে ফেরি ফেরি স্ট্রেক খাওয়া হবো।
হ্যাঁ, ফ্রি ফ্রি স্টেক খাওয়া দাওয়া।
তো গাইস আপনারা শুনবার পাইছেন যে দাতলা আশিদুল মিউজিক কোম্পানি নেই, কি বলে এটা কেটে দেওয়া লাগবো, দাতলা মিউজিক কোম্পানি থাওয়া লাগবো।
হ্যাঁ, ওটা কাটি দিন লাগবো, দাঁতলা মিউজিক কোম্পানি থইলে লাগবো,
এটা যদি থোয়া পান তাই না করে মানে ফ্রি ফ্রি স্টেক ইনশাল্লাহ পাই যাবেন গা।
ফ্রি ফ্রি স্টেক খাওয়া।
তো
আর আঙ্গর ফ্যাস কাটিং বেশি বেশি করে রুশ করবেন, বুঝছো?
হ্যাঁ, এই যে এটা ভাই আমার কথা না, এটা আমার সাদিকুল ভাইয়ের কথা, বুঝছেন? এটা আমি নিজে কইতাছি না, আমি কইলে তো ভাই বিশ্বাস হবো না, আজকে সাদিকুল ভাই নিজে কইতাছে।
মানে মানে আমরা কিভাবে অ্যাক্টিং করি, আমার দাঁত কিরম বড় বড় বা গাল কিরম, চুল কিরম, সেটা লক্ষ্য করবেন, বুঝছেন?
হ্যাঁ, এটা দিকে লক্ষ্য রাখবেন না, কন্টেন্ট না দেখলে হইব, খালি ভিডিও বাইরের লাগে, আমরা খালি হেডে লক্ষ্য করবেন।
আমরা অ্যাক্টিং কিভাবে করতেছি, নাচর হয় না নাই, বুঝলেন না নাই? এই সিস্টেমে করবেন তাহলে গিয়ে এটা ফ্রি ফ্রি বিনা পয়সাতে রুশ পায়, মানে স্টক পাওয়া যাবে। যেহেতু আজকে তিন ফাটি আছে আজকাল লিয়া, হ্যাঁ তো এরকম বল।
আমরা কিন্তু মানুষের ফার্স্টে কিন্তু ক্ষতি করবা চাই না, কিন্তু আমরা মানুষের বহুত বুঝাই, বহুত বুঝাই।
সোশ্যাল মিডিয়া সবাই কিছু একটা করুক, করিয়া টিহা ইনকাম করুক, আগে বাড়ুক মানুষ, যাতে এই যে আমরা যে প্ল্যাটফর্মটা আজকে পাইছি, হ্যাঁ আমরা হয়তো বেলে কিছু করে খাওয়ান লাগতো, হয়তো আমরা চুর গুন্ডা বদমাশ ওইবার পাইতাম, আমরা ফুলাম ফুলাম মায়াও এরকম ওইবার পাইতো, কিন্তু আমরা যে প্ল্যাটফর্মটা পাইছি ওখান কি হইব, আমরা সমাজের লেগে মানুষের লেগে কিছু একটা করে ভালা কাম করে যাই। আর যদি এটি না করতাম নিশ্চয়ই কিছু একটা খারাপ লাইন হইলেও ধরলাম, হলে এই যে আগে গাড়ি সাড়ি চালাইতেছিলাম, হ্যাঁ কোনো জীবনের আছি না ভরসা, কই কই গেছি। আর ওখানা বাড়িত বইয়া চলবার ভাই দেখা পাঁচটা ভাই এক লগে থাকবার ভাই দেখা, মানে কিছু মানুষের মানে একদম মানে হ্যাঁ জলে আর কি, এটাই হচ্ছে মেন কথা। নাইলে আমরা মানুষের কি শত্রু করলাম, মানে কি মানে মানুষের লগে কি আনে লগে কি আমরা
আরে ভিডিও ভাল লাগে না দেখুন না যে।
এটাই কথা,
সীমালয়ে ঠেলা ঠেলি হয়েছে? আনে আমগর ভিডিওর কমেন্ট বক্স বর্তমান গিয়া দেখুন যে আগেও মানুষে কমেন্ট করছে, ওখানেও কমেন্ট করছে। আচ্ছা আমরা কার কি ক্ষতিটা করলাম, আমরা কি ক্ষতিটা করছি আমরা?
এটাই
আর আজকে যা করে নাম করতেছে ক্ষতি করছি, ওরা তো কোনোদিনও কইছে না সোশ্যাল মিডিয়াতে আমার ক্ষতি করছে ওরা,
হ্যাঁ ওরা ওরা কইবার পাইতো না যে আঙ্গর ক্ষতি করছে বললা,
কইছে না,
কারণ ওগর আমরা বালাবি না, ওগর খারাপ করছি না।
কেলিগা অগর বালাবি না আমরা খারাপ করছি না। এই যে আজকে মুশফিকার যে ভাইরাল করছি আমরা, মুশফিকার কি খারাপ হয়েছে?
না খারাপ হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ ওই ওরা ওনা যে প্ল্যাটফর্ম আমরা দিয়ে দিছি ওই সারা জীবন বড় চলে খাইতারবো খাইতারবো।
খাইতে
ওর একটা লাইভ হয়ে গেছে গাই না থাকিয়া, ওই সারা বছর বড় চলতারবো। আর আমরা ধরুন কন্টেন্ট আমরা বানাই, হ্যাঁ আমগর কন্টেন্টটা বালা ওই দেখে মানুষ আমগর দেখে।
দে
আজকার তারিখে ধরুন মুশফিকা নাই, তথাপি আমগর ইউটিউব চলতেছে।
চলতেছে
আরো সেরিন থাকতো না, নুরাসা থাকতো না, পিঙ্কি থাকতো না, জুনমুনিও থাকতো না ভবিষ্যৎ, তেও আমগর চ্যানেল আমগর চলানি লাগবো। আমরা যেহেতু যে বিজনেস ধরছি এই বিজনেস আমগর করুনি লাগবো।
করুন
তে কেরা ভাইরাল কেরা ভাইরাল না এইগুলা কোনো আয় যায় না। হ্যাঁ মানে মেন হইলো কি জানেন, আপনার কন্টেন্ট আপনার ভালো হবো, আপনি কিয়া একটা পাগলিরা দেয়া একটিন করে আমি সাদিকুলটা দেয়া, ওটাও ভিডিও ভাইরাল হবো, হইব না নাই করতে দেখি, মানে কন্টেন্টটা ভালো লাগবো।
বাইরে ওইব ওইব ওইব।
হ্যাঁ আঙ্গুরে নিজে সালে পাগলি বললে একটা, হ্যাঁ এই ভিডিও যদি আইনা সাদিকুল লাগে অ্যাক্টিং করায় তেও মোটামুটি ভাইরাল হবো। মেন হইলো কি কন্টেন্ট। এই যে কুদ্দুসের মা, জ্যোতির মা, মেঘর মা, এটা কয়ে যে আঙ্গুর গানটি বানাইছিলাম আগে, সেইবেলা তো ধরুন না, হ্যাঁ সেইবেলা অতি ভাষা আঙ্গুর কিন্তু সেটাই ভাইরাল হওয়া আমরা লক্ষ্য আছিল। হ্যাঁ হেন থেকে কিন্তু পুরা ভাইরাল হয়েছি আমরা সোশ্যাল মিডিয়াত হেন থেকে চিনে।
তো গাইস আনারা শুনবার পাইলেন, আনারা শুনবার পাইলেন যে ফেরি ফেরি স্টক খাবার হলে আমরা আশিদুল ভাই আশিদুল মিউজিক কোম্পানি নিয়ে রোস্ট করবেন।
মেন হইলো কন্টেন্ট।
তো কথা হয়েছে
আর একটা কথা বলা, অ্যাকচুয়ালি আমি কোনটা ভাবি, যদি আপনি যদি মানে যদি দেখতেছেন সারা টাউন বাজারে বা ঠিক কোনো বস্তির মধ্যে আপনার হলে মানে সমালোচনা করতেছে, তখনই আপনি ভাববেন যে আপনি মানে সফল রাস্তার মধ্যে আছেন, বুঝছেন কি?
সফল রাস্তা মধ্যে আছে।
এটা কিছু না, সমালোচনা করো সবাই, কিন্তু বেশি বেশি অতিরিক্ত করো না, যাতে কিন্তু ফিরি ফিরি ফায়া যাবে।
গাইস দেখুন, একটা পেজ একটা চ্যানেল করবার হলে বহুত কষ্ট লাগে। এই কষ্টের ফল যারা নাকি চ্যানেল পেজ চালায় ওরা গম পায় যে একটা পেজ চালাইতে কিরকম কষ্ট লাগে। অল্প অল্প ভুলের জন্য আমাদের এই পেজগুলো নষ্ট করা কি দরকার আছে ভাই? তা আমরা এই ধরনের ভুল যাতে না করি, এটা আমার অনুরোধ
এখন এই
নিজে নিজে কন্টেন্ট
থাকবো।
বাইরের গুলো একটু ডালা করি তো
বানাও, নিজে নিজে চলো।
এই ভাই আছে আমার ডাকতেছে না।
এদিকে এদিকে এখন।